Oh no, Two smoke on the beat. Beat.
তুমি কইছিলা ছাইরা যাইবা না, আজ কেন দূরে কইলা না কথা, কইলা না কথা। মনের ভিতরে লুকিয়ে থাকে অনেক ব্যথা, ভালোবাসার খেলা বুঝলাম না যথা। তুমি কইছিলা ছাইরা যাইবা না, তুমি কইছিলা হাসি মুখে, চাইলো ছাইরা যাব না, থাকবো তোরই সুখে। আজ দেখি তুমি অন্যের সাথে, আমার ছাইরা দিলে রাখলি না কথা। শিলা ছাইরা যাইবা না, এই ভুল করছিস তুই আমি জানতাম না, তোর মিথ্যা ভালোবাসা আমি চিনতাম না। ভাঙা এই বুকের ভিতর রক্ত ঝরেছে ধীরে, তুই সুখে আছিস আমি পড়ছি ভিতরে, এই তুই সুখে আছিস আমি পড়ছি ভিতরে, আমি পড়েছি ভিতরে। তুমি কইছিলা ছাইরা যাইবা না, আজ কেন দূরে কইলা না কথা, কইলা না কথা। ভালোবাসার নামে করলা ছলো না, করলা ছলো না।